এই যে বন্ধুরা, আমার হাতে এখন একটা জবা গাছের ডালের অংশ ধরা আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে মিলিবাগ। ক্যামেরাটা ফোকাস হচ্ছে না। হুম, তো এই মিলিবাগটা কিন্তু গাছের একটা বড় সমস্যা, মানে ফাঙ্গাস বলুন বা পেস্ট বলুন, হ্যাঁ। তো এইটার জন্য একটা খুব ইজি রেমেডি আমি পেয়েছি, সেটা হচ্ছে যে আমরা তো করোনার পর থেকে মোটামুটি সবাই স্যানিটাইজার ব্যাপারটা জানি। এবার ওই স্যানিটাইজার যেইখানে মিলিবাগ হয়েছে ওইখানটা একটু ফোর্সে স্প্রে করতে হয়। একটা আর একটা দেখাই, এই যে এইখানেও আর একটু হয়েছে। হুম, তো এই মিলিবাগটা মানে স্যানিটাইজার স্প্রে করে দিলে ওই জায়গাটা, এবং স্যানিটাইজারটা এতটাই স্প্রে করতে হবে যে মিলিবাগটা যেন সেখান থেকে রিমুভড হয়ে যায়। হুম, তাহলে এই মিলিবাগ যদি এবং তারপরে ওই যে অ্যাফেক্টেড যে ডালটা, ওইটা যদি কেটে ফেলা হয় গাছ থেকে এবং ওটা গাছের পাশে না ফেলে গাছ থেকে একটু দূরে ফেললে, মানে মোটামুটি মিলিবাগ যেন গাছের আওতার মধ্যে না আসতে পারে বা মিলিবাগের আওতায় যেন গাছটা না থাকে, এই ব্যাপারটা এনশিওর করলে এই মিলিবাগের অ্যাটাক থেকে গাছকে রক্ষা করতে হয়। তবে কোনো কিছুই তো একবারে হয় না, সব সবসময়ই প্রত্যেক দিনই পরিচর্যা করতে লাগে গাছের, এবং চোখ রাখতে হয় যে কোনো ডালে বা কোথাও এরকম পোকামাকড় হচ্ছে কি না। আরেকটা জিনিস হচ্ছে, যখন এক কোনো গাছে যে তাতে ফুল বা ফল হওয়ার কথা অনেক দিন ধরে যদি না হয়, তাহলেও কিন্তু একটু সেই ব্যাপারটার দিকে দৃষ্টি দেওয়া দরকার। কেন না তাতে কি হয়, হয়তো গাছটা যে ডিফিকাল্টি ফেস করছে, হয়তো গাছের পাতায় কোনো পার্টিকুলার দেখা যাচ্ছে একটা আনন্যাচারাল কালার এসেছে, মানে ব্রাউন ব্রাউন, বা গাছের পাতা বেশি হলুদ হয়ে যাচ্ছে, এইসব সিমটমসগুলো দেখে গাছটা যে স্ট্রেসের মধ্যে আছে সেটাকে ইজিলি আইডেন্টিফাই করা যায়। তো এই মিলিবাগের সমাধান আজকে সবাইকে দিয়ে দিলাম, সবাই ট্রাই করে দেখো, আশা করি তোমাদের সুবিধা হবে।